জানেন কি, কৃষ্ণনগরের মা জগদ্ধাত্রী সেজে ওঠেন ভক্তদের গয়নায়। পুলিশি প্রহরায় ঢাক বাজিয়ে ব্যাংকের লকার থেকে আনানো হয় সেই গয়না। আর কৃষ্ণনগরের সেই এক ও অদ্বিতীয়া বুড়িমা এবার সেজে উঠেছেন প্রায় পনেরো কেজি সোনায়। টাকার হিসাবে যার মূল্য কয়েক কোটি টাকা। তবে সোনার গয়নাগুলো নেহাতি অলঙ্কার। বুড়িমা আসলে হলেন কৃষ্ণনগরের আবেগ। মারাত্মক ভিড়, লাখ লাখ ভক্তদের মধ্যে থেকে একবার বুড়িমার মুখটা দেখতে পেলে যেন সারা বছরের কষ্ট ভুলে যাওয়া যায়, আরও একটা বছর লড়াইয়ের রসদ পাওয়া যায়। জগদ্ধাত্রী পুজোর জন্মভূমি কৃষ্ণনগরের উৎসবের প্রাণকেন্দ্র হলেন বুড়িমা। চাষাপাড়া বারোয়ারির মা জগদ্ধাত্রীর প্রতিমাই বুড়িমা নামে পরিচিত। কথিত আছে, কৃষ্ণনগর রাজবাড়িতে jagadhatri pujo শুরু হওয়ার কয়েক বছরের মধ্যেই সতেরোশো বাহাত্তর সালে চাষাপাড়ায় শুরু হয় এই বারোয়ারি পুজো। প্রজারা মিলিত হয়েই এই পুজোর সূচনা করেন। কেউ কেউ আবার বলেন, রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ পেয়েছিলেন যে চাষাপাড়ার লেঠেলরা যেন এই jagadhatri pujo করেন। যেটাই হোক না কেন, পথ চলতে চলতে সেই পুজো এবার দুশো তিপ্পান্নতম বছরে পদার্পণ করেছে। তবে প্রাথমিকভাবে চাষাপাড়া বারোয়ারির মা জগদ্ধাত্রীর নাম বুড়িমা ছিল না, কিন্তু চাষামা নামেই সকলে চিনতেন। পরবর্তীতে সময়ের স্রোতে চাষামা সকলের প্রিয় বুড়িমা হয়ে উঠেছেন। আর তার টানে কেউ হুগলি থেকে কৃষ্ণনগরে আসেন, কেউ আসেন পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা বা পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে। সকলেই একটা প্রার্থনা করেন, বুড়িমাকে যেন একবার অন্তত দেখতে পাই। এবারও সেই ধারায় কিন্তু ব্যতিক্রম হয়নি। অষ্টমীর রাতে বুড়িমার সাজ সম্পূর্ণ হয়। রাতেই অনেকে বুড়িমার দর্শন করে যান। আর নবমীর সকাল থেকে তো তিল ধারণের জায়গাই ছিল না চাষাপাড়া বারোয়ারিতে। সেই ভিড়ের মধ্যেই বুড়িমার দর্শন করেছেন হাজার হাজার মানুষ। সকাল দুপুর গড়িয়ে রাতেও জনস্রোত আছড়ে পড়েছে। সাধারণ মানুষকে দমাতে পারেনি বৃষ্টিও। আয়োজন করা হয় ভোগেরও। তবে শুধু পুজো নয়, ভাসানের দিনও বুড়িমার জৌলুসে কেঁপে ওঠে কৃষ্ণনগরের আকাশ। শয়ে শয়ে ঢাকের বাদ্যি, হাজার হাজার ভক্তের জয় বুড়িমা স্লোগান, উল্লাস উচ্ছ্বাসে যেন থমকে দাঁড়ায় কৃষ্ণনগর। কদমতলা ঘাটে যাওয়ার পথে এত মানুষের ভিড়, তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কিন্তু বড় কঠিন। কিন্তু সেটাই নয়, জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা সবথেকে আকর্ষণ বেশি থাকে বুড়িমাকে নিয়েই। আর শহরের জগদ্ধাত্রীর শেষ নিরঞ্জন হয় এই বুড়িমার, যেন তিনি কৃষ্ণনগরের অভিভাবক।